থাকবো না তোরা ভাই, থাকবো না। কি আছে?
কি হয়েছে কি হয়েছে ভাই, কান্দিচ্ছেন কেন?
তুই আমার ছোট ভাই না? তোর কাছে কষ্টের কথা বললে তো তুই মানসিক দেখ কয়ে দিব।
ভাই আপনি আমাকে বিশ্বাস করতেছেন না? আমার পেটে বোম মারি দিল, কথা কখনো লিক হবে না, ঠিক আছে? আমাকে বিশ্বাস করতে পারেন।
সত্যি ভাই?
হ্যাঁ সত্যি ভাই।
তাহলে তোর প্যাট কি আমি বাংলাদেশ ব্যাংক ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবো?
হ্যাঁ করতে পারবেন, যা মন তা করতে পারবেন।
ভাই প্রেম করে বিয়ে করেছিলাম ভাই, দুঃখের কথা কি করবো, প্রত্যেক দিন মারে ভাই।
ভাই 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 কান্দেন না, কান্দেন না ভাই। ভাই আমি আপাতত যাই, আমি দেখতেছি আপনার বিষয়।
কাকু বলিস না রে ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, বলবো না।
আমি কাউকে কব এই কষ্টের কথা।
কিরে বাস্তে, তোর বউ বলে তোকে ধরে মারে।
চাচা চাচা কে বললো আপনাকে এই কথা?
ও যে ইয়াসিন যাচ্ছে আর করছে।
আরে ছোট ভাই বলে আমার বাংলাদেশ ব্যাংক, ছোট ভাই আমার বাংলাদেশ ব্যাংক। কিরে বর গোলাম, তোর বউ নাকি পিটছে? কে বললো? ইয়াসিন বললো। আরে আমি এখন কোথায় যাবো রে ইয়াসিন, বাংলাদেশ ব্যাংক আমার সব শেষ করে দিছে রে। ছোট ভাই ইয়াসিন, তুই আমার কি ক্ষতি কর?
চাচা, প্রেম করে বিয়ে করলে এরকমই হয়।
তোকে আবার কে বললো?
ইয়াসিন বললো।
আরে রে রে রে।